ননদের বাড়ি প্রথম যাচ্ছি বলে আমি একটু শাড়ি পরেই সাজুগুজু করে নিয়েছি। আমার ননদের বিয়ে হলো এই 2 বছর হবে সেপ্টেম্বর আসলে। আমার বর আমার ননদের বাড়ি এই নিয়ে হয়তো 3 বার গেছে, কিন্তু আমি যেহেতু প্রথম যাচ্ছি সেই জন্য শাড়িটাই পরে নিয়েছি। আর আমার বরের দেখো ড্রেস বের করে রেখেছি। এই আংটিটা আমি ওর জন্য খুব শখ করে বানিয়েছিলাম, কিন্তু ও যা লাজুক, সোনার আংটিটা পরতেই চায় না, সেই জন্য তো পরলো না। আর এই গিফটগুলো তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। তো দেখেছো তো পলাটা কেমন হয়েছে, এটা একটা ইউনিক ডিজাইন, এটা আমার ননদের জন্য কিনেছিলাম। আর তারপর দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর ওদের বাড়ির রাস্তাটা একটু বৃষ্টি হলেই এত জল জমে যায় যে বলার মতো না, সেই জন্য অনেক জল ছিল বলে আমরা গাড়ি নিয়েই বেরিয়েছিলাম। আর গাড়িটা গ্যারেজে রাখার পর তারপর চলে গেছিলাম। গাড়িটা গ্যারেজে 2 দিন ছিল। আর বেশ অনেকদিন পরেই ট্রেনে এভাবে দূরে জার্নি করছি, অনেকদিন ট্রেনে করে দূরে কোথাও যাওয়া হয় না। আগে যখন নিউ টাউনে যাতায়াত করতাম তখন এভাবে ট্রেনে হকার দাদাদের আওয়াজ পেতাম। আর দেখো আমি কিভাবে শাড়ি দিয়ে গলা টলা ঢেকে বসে আছি, কারণ আমি কয়েকটা সোনার জিনিস ক্যারি করছিলাম তো, আর এগুলো আমার খুব শখের জিনিস, অনেক কষ্ট করে বানিয়েছি। আর এখন সোনার যা দাম বেড়েছে, আর মাঝে মাঝেই শুনি মানুষ পেটের অভাবে যা ছিনতাই হচ্ছে, সেই জন্য আমি এভাবে বসেছিলাম। আর এমন দেখে তো আমার বর আমাকে দেখে হাসছিল, কিন্তু যে যাই হাসুক আমি তো আমার সেফটি নিয়েই বসছিলাম। আমার বর আবার আমার জন্য জানলার ধারে সিটটা ছেড়ে দিল। আর জানলায় যেহেতু নেট লাগানো ছিল সেই জন্য জানলার ধারে বসে সেই হাওয়া খেতে খেতে কি যে আরাম লাগছিল। এই জন্যই তো আমি আমার সন্টুকে এত ভালোবাসি। তারপর দেখো আমি কৃষ্ণনগর স্টেশনে নেমে গেলাম। চলে আসলাম আমরা। কি হচ্ছে এটা? মনে হচ্ছে আমরা আজকে সেলিব্রিটিদের রিসিভ করতে দেখো বর্ষা প্রকাশ দুজনেই চলে এসেছে। ওরা যেহেতু গাড়ি নিয়ে এসেছিল সেই জন্য আমাদের অটোয় উঠিয়ে দিল। তো আবার রাস্তায় বেরালে একটু বেশি খেতে পায়, সেই জন্য ও খেয়ে নিল স্যান্ডউইচ আর আমাকে খাওয়ালো ঘুগনি। আর এই দেখো এই নৌকাটা পার হলেই আমরা পৌঁছে যাব বর্ষাদের বাড়ি।
হ্যাঁ, ভালোই লাগে।
সুন্দরই লাগছে। আর লাইট দিয়ে যে লাভ টাইপের। পৌঁছানোর পর শুরু হয়ে গেল বার্থডে গার্লের জন্য রুম ডেকোরেশন। আর এই দেখো এই বেলুনগুলো আমি সব ফুলিয়েছি, আমি একা ফুলিয়েছি। আর যখন আমি বাড়িতে থাকি অনেক কাজ করার পর হাঁপিয়ে যাই, মনে হয় আমার বোধহয় এবার দম শেষ হয়ে গেল, কিন্তু এতগুলো বেলুন ফোলানোর পর মনে হলো ওই আমার তো এখনো অনেকই দম। বিয়ের পর নতুন কিন্তু সবচেয়ে প্রিয় সম্পর্কের মানুষের সঙ্গে কয়েকটা ছবি তুলে নেওয়ার মুহূর্ত।
Happy birthday to you. To you, Barsha.
Happy birthday
To you.
প্রতি পরমেশ্বর কাকে দিই? মা।
তুমি খাও একটু।
ও, এই নাও, এই নাও, এই নাও। হ্যাঁ।
দাঁড়াও।
হাওয়াতে আসছে না।
ওকে হাওয়াতে বাঁচিয়ে দিল।
হ্যাঁ, হাওয়াতে যাচ্ছে না অত দূরে।
বর্ষা তো আবার আমাকে আইস করার সুযোগ করে দিল, ঘুগনি দিয়ে গেল, তারপর চিকেন পকোড়া দিল, তারপর স্প্রাইট দিল, একের পর এক খাবার।
এই উল্টো রথে আমাদের পাড়ার থেকে রথ বার করেছিল এক প্রভুজি, এখানে এসে বাড়ি করেছে, দিয়ে রথ করেছিল।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে সোজা রথে একজনের বাড়িতে রেখেছিল, তার বাড়িতে মন্দির আছে বলে। দিয়ে আবার উল্টো রথে তার বাড়ি থেকে নিয়ে যাবে কি করে, তা সারা পাড়াটা।
তারপর রাতের আয়োজনটা তোমরা দেখতে পারলে তো কত কিছু। আমার বর তো বলছে ক্যামেরা নিয়ে তাড়াতাড়ি চলে আসো, 5 স্টার হোটেলে মনে হচ্ছে আমরা খেতে এসেছি। আর বর্ষার শাশুড়ি আমার সঙ্গে একটু গল্প করছিল, আর তারপর খাওয়া দাওয়া জমিয়ে করে তারপর ঘুমিয়ে পড়েছিলাম। আর সকাল হতেই ওদের গ্রাম্য পরিবেশে একটু হাওয়া খেতে বেরিয়েছিলাম। আর ব্রাশ করতে করতে দেখো কি সুন্দর লাগছে প্রকৃতিটা। আমাদের এখানে তো এখন ফ্ল্যাট হয়ে হয়ে এত সুন্দর প্রকৃতি আর দেখাই যায় না।
কত গরু, কত গরু রে।
এই খুব সুন্দর নাম।
কাকি নাম? কুসুম।
এর নাম কি জানো? এর নাম হচ্ছে মিষ্টি, এর নাম পিঙ্কি, এর নাম পিন্টু, এর নাম কিউটি। ওর মা, ওদের নাম তো জানি না, এদের নাম জানি।
সবার নাম জানিস? হ্যাঁ,
আর হচ্ছে ওর নাম, এর নাম মিষ্টি, এর নাম পিঙ্কি।
এই যে ওর নাম কি? এটা
এরকম এটা হচ্ছে দাদা পিন্টু। হ্যাঁ, কার্টুন কাছে তোর কার্টুন করছে।
ব্রেকফাস্ট করেই আমাদের বাড়ি চলে আসার কথা ছিল, আর আমরা ব্যাগপত্র গুছিয়েও নিয়েছিলাম। কিন্তু সেদিন বিজয়ের ছুটি ছিল, কিন্তু প্রকাশের ছিল না। কিন্তু জানো না হঠাৎ প্ল্যানিং করে প্রকাশ কাজে ছুটি নিয়ে নিল, আর তারপরেই আমাদের একের পর এক প্ল্যান শুরু হয়ে গেল। এই দেখো আমরা সেজে গুজে বেরিয়ে পড়েছি। সকাল সকাল আমরা যাব একটা জায়গায়, ওখানে গিয়ে আমরা দুপুরের লাঞ্চটা করবো, তারপর বিকালে সারা মন্দির, মায়াপুরের ইস্কন মন্দির সব জায়গা ঘুরে দেখবো। তো দুপুরে আমরা বেরিয়ে পড়েছি একটা সুন্দর জায়গায় খেতে যাওয়ার জন্য। আমার
এই ইউটিউবারকে হাই করে দে, ইউটিউবার ভিডিও করছে।
না কেলিয়ে না, বদন তোমার একদম বিগড়ে দেবো।
চলো।
জমির দালাল হইতে সাবধান, প্রতারকের পাল্লায় পড়বেন না। দেখো দেওয়ালে কি সুন্দর জগন্নাথের ইয়ে করা। এই যে দাও ওইদিকে দেওয়ালগুলো। হ্যাঁ তাই হবে।
এবার আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। এবার আমরা সবাই মিলে গুটি গুটি পায়ে কোথায় এগিয়ে যাচ্ছি বলো তো? এই যে দেখো 36 ডিগ্রি মিরর, এখানে নাকি সব দেখা যায়। আর এই মিররটার সামনে দাঁড়িয়ে আমরা কয়েকটা সেলফিও তুলে নিলাম। আর তারপর আমরা চলে যাচ্ছি যেখানে আমরা লাঞ্চ করব সেখানে। এই জায়গাটার নাম ঈশোধন ভবন। এই জায়গাটা যে কি সুন্দর কি আর বলবো, চারিদিকে চওড়া করে রাস্তা আর চারিদিকে এত গাছপালা, কি যে সুন্দর লাগছিল। তোমরা যদি মায়াপুর ঘুরতে যাও তাহলে একবার এই জায়গাটা থেকে ঘুরে এসে আর লাঞ্চটা এখানেই করে নিও। এই জায়গাটা হচ্ছে অপরূপ সুন্দর, যা মুখে বলে প্রকাশ করা যাবে না। কিন্তু এখানে খাওয়ার একটা মুশকিল ব্যাপার হলো এটাই যে সকালে টিকিট কাটতে হয়। আমরাও হয়তো এটা কাটতে পারতাম না, যেটা প্রকাশ সকাল সকাল কেটে নিয়েছিল, সেই জন্যই আমাদের ভাগ্য এতটা ভালো। আর এই জায়গাটায় আমরা দুপুরের খাবারটা খেয়ে নিতে পারলাম। আমাদের সেদিন যে কি ভালো লাগছিল। আর এই বিল্ডিংটা যে কত বড় তোমাদের কি বলবো। আর এই বিল্ডিংয়ে থাকারও সুবিধা আছে, যারা মায়াপুরে যাবে তারা যদি এই বিল্ডিংটায় থাকো, তারপর দুপুরে এখানে লাঞ্চটা করে নাও, তাহলে অনেক সুবিধা হবে। এখানে বিল্ডিংটার রুম স্টার্টিং প্রাইস জিজ্ঞেস করেছিলাম 1000 টাকা থেকে শুরু, 5000, 6000। এবার চলো তোমাদের খাওয়ার থালিটা দেখিয়ে দিই। এই থালিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ ছিল, আর এই খাবারগুলো ছিল কি যে সুস্বাদু আর টেস্টি সেটা তো তোমাদের মুখে বলে বোঝাতে পারবো না। তোমরা যদি এখানে গিয়ে একবার নাইট স্টে করো আর সকালবেলা এখানে টিকিট কেটে নিয়ে এই খাবারটা একবার অবশ্যই ট্রাই করে এসো কিন্তু, তাহলেই বুঝতে পেরে যাবে এই খাবারের স্বাদ। আর এখানে মেনুতে কি আইটেম ছিল জানার জন্য অবশ্যই কমেন্ট করো, তাহলে তোমাদের বলে দেবো কি কি আইটেম ছিল। আর তারপর দেখো আমরা পুরো পরিষ্কার করে খেয়ে নিয়েছি, একটাও আইটেম কিন্তু ছেড়ে আসিনি। আর আইটেম ছাড়লেই মিস, সেই জন্য একটাও আইটেম ছেড়ে আসিনি। আর যা দেখো তারপর এখানে একজন প্রভু আমাদের মৌরি দিয়ে দিল। এখানে একটা ইউনিক জিনিস হলো ছেলেদের প্রভু আর মেয়েদের মাতাজি বলা হয়। আর এখানে একটা শব্দের খুবই প্রচলন, যেটা হলো হরে কৃষ্ণ।
এখানেও আবার আয়না না?
এবার চলো তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করে দিই। এটা হলো ঈশোধন ভবনের রিসেপশন কাউন্টার। আর এখানে গিয়ে আমরা কথা বলে নেওয়ার পর দেখো এখানে দেখলাম কতগুলো ঘড়ি টাঙানো, আর এখানে সব দেশের টাইমগুলো লাগানো। এখানে গিয়ে কিন্তু আমাদের অনেক কিছু নলেজ হলো।
তারপর দেখো আরেকটা জিনিস দেখলাম, দেখো শিয়াল, শিয়ালটা রাস্তায় বেরিয়ে পড়েছে সকালবেলায়। তো রাত্রিরে তো অনেক শিয়াল দেখা যায়, কিন্তু সকালে বেরিয়ে পড়েছিল বলে দেখো শিয়ালটাকেও দেখে নিলাম। তারপর আমরা বিকালে বেরিয়ে পড়েছিলাম সাজুগুজু করে শাড়ি পরে মন্দিরে যাব বলে। সবার প্রথমে ওখানে জগন্নাথ মন্দির দর্শন করে তারপর মায়াপুর ইস্কনে প্রবেশ করলাম। আর দেখো ঢুকতে ঢুকতে আমাদের দুইজনকে কি সুন্দর টিপ পরিয়ে দিয়েছে। আমাদের এই টিপটা পরে তো খুবই ভালো লাগছে, মনে হচ্ছে ঠাকুর ঠাকুর ফিল হচ্ছে। আর আমরা এর আগে একবার মায়াপুর গেছিলাম, এটা সেকেন্ড বার। তো এখানে এই থিয়েটার টাইপের এটা আগে দেখিনি কোনো দিন, আর এইবার গিয়ে প্রথম দেখলাম। তো এই থিয়েটারের ভেতর কি আছে এটা দেখার আমার থেকেও আমার বরের বেশি ইচ্ছা ছিল, সেই জন্য দেখো টিকিট কেটে আমরা ভেতরে একটা শো দেখাচ্ছিল ঠাকুরেরই, সেটা দেখে নিলাম। আর তারপর দেখো আমরা এত আমরা ভাগ্যবান সেটা তো আমরা ভাবতেই পারিনি। তারপরে এই শোটা দেখার পর যখন আমরা গেছিলাম তখন ওখান থেকে বললো মন্দির বন্ধ হয়ে গেছে, তো মন্দিরে আর ঢোকা যাবে না।
আরে গেট তালা যাওয়ার জন্য।
কিন্তু আমার বর ফাঁকতালে কোথা দিয়ে ঢুকে পড়ে তারপর মন্দিরে গিয়ে মহাপ্রভুর শয়ন দেখেছিলাম আর মহাপ্রভুর পায়ের এই ফুলগুলো আমরা পেয়েছিলাম।
চলো।
তারপর বেরিয়ে দেখো প্রকাশ আমাদের রেস্টুরেন্ট থেকে খাবার কিনে নিয়ে বাড়ি এসে একদম খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর দিন সকালে নৌকো করে বাড়ি ফেরার পালা। অনেক তো মজা করে কাটলো এই দুই দিন। তারপর তো সবাইকেই কাজে ফিরতে হবে। আর তোমাদের রাতে যে নৌকা করে গেছিলাম এটা তো ভালো মতো দেখাতে পারিনি। এই দেখো এই নৌকা করেই আমরা ওপারে গিয়ে তারপর অটো ধরে চলে যাব কৃষ্ণনগর স্টেশন, সেখান থেকেই ট্রেন ধরে একদম চলে আসবো বাড়ি। আর আমার চ্যানেলটা আগে আগে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য।